তাকবীর! আমিরে জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমিরে জামাত, আমিরে জামাত। এখন বক্তব্য রাখবেন মুফতি মাওলানা শেখ মুসা বিন নিজার।
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশখালী উপজেলা কর্তৃক আয়োজিত ডক্টর হামিদুর রহমান আজাদ সাহেবের সমর্থনে আজকের এই
সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ এবং গণভোট সমর্থনে এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত মহেশখালীর ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, কর্তব্যরত আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আমি আল্লাহ তাআলার গভীর শুকরিয়া আদায় করছি। কার্যত জুলাইয়ের পরিবর্তন আর বিপ্লবের কারণেই আজকে আমার এখানে দাঁড়ানো, আজকে আপনাদের এখানে আসা। এর নিয়ামক শক্তি হিসাবে যারা বুক চিতিয়ে লড়াই করে জীবন দিয়ে আমাদেরকে এই মুক্তি এনে দিয়েছেন, আমি তাদেরই একজন। কি নাম জানি তার? তানবীর, হ্যাঁ, শহীদ তানভীর সিদ্দিকী। তার প্রতি এবং তার পরিবারের প্রতি মূলত আমি শ্রদ্ধা জানাতে এখানে এসেছি। তারা জীবন দিয়ে, রক্ত দিয়ে এই বিপ্লব, এই পরিবর্তন এনে না দিলে বাংলাদেশ অমানিশার গভীর অন্ধকারে যেভাবে তলিয়ে গিয়েছিল, ওখান থেকে বের হয়ে আসা খুব সহজ ছিল না। তানভীর সিদ্দিকী এবং তার সহযোদ্ধা যারা জীবন দিয়েছেন, যারা বুক চিতিয়ে লড়াই করে আহত পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্য থেকে এই বিপ্লব, এই সংগ্রামের লড়াইয়ের অংশীদার ছিলেন, তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় মহেশখালীবাসী, আমি দুটি জিনিস আপনাদের কাছে আজকে চাইতে এসেছি। আমি সিলেটের মানুষ, ওখানে আমাদের কোনো মেহমান যদি এসে কিছু চায়, আমরা খালি হাতে তার বিদায় দেই না। আমরা তার চাওয়াটাও দেই, পারলে এর সাথে আরো কিছু যোগ করে দেই, তৌফিক অনুযায়ী। আমি যা চাইব আমার নিজের জন্যে নয়, প্রিয় জাতির জন্য, দেশের জন্য, আমাদের যুব সমাজের প্রত্যাশা পূরণের জন্য, আমাদের মা বোনদের জন্য একখণ্ড নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য, আমাদের শিশুদের প্রতিভার বিকাশের জন্য, বিশ্বের বুকে একটি নন্দিত দেশ হিসাবে মাথা তুলে দাঁড়ানোর জন্য, এই আওয়াজ দেওয়ার জন্য যে আমরা কোনো আধিপত্যবাদ মানব না। একটা স্বাধীন দেশ যেভাবে বিশ্বে মাথা তুলে দাঁড়িয়ে আছে অন্যান্য জায়গায়, আমরাও তাদের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ। এই জমির 1 ইঞ্চিও কার কাছে আরো বন্ধক রাখা হবে না, কারো চোখ রাঙ্গানিকে পরোয়া করা হবে না। আমি যে জিনিস আপনাদের কাছে চাইতে এসেছি, এই যে জিগুলা বললেন, ওইটাই বাস্তবায়নের জন্য গণভোট। গণভোটে কি বলবেন আপনারা?
আরো জোরে। হা মানে, হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাআল্লাহ 12 তারিখের প্রথম ভোট হা। আপনারা কয়জন দিলে হয়ে যাবে? নিজের পরিবারের সমস্ত সদস্য, আপনজন, প্রিয়জন, প্রতিবেশী, কর্মস্থলের সাথী, সমাজের মানুষ, সবাইকে নিয়ে হায়ের পক্ষে জোয়ার তুলতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই জোয়ার উঠে গেছে। এক সময় মুখ লুকিয়ে যারা ছিলেন, কোনো কথা বলতেন না, এখন তারা বাধ্য হয়ে হার পক্ষে কথা বলতে। কিন্তু আমরা চাই মুখের কথাইটাই যেন তাদের বুকের কথা হয়। হার বিপক্ষে যারা অবস্থান নেবে, বাংলাদেশের 18 কোটি মানুষ ধরে নিবে তারা আবার ফেসিবাদ কায়েম করতে চায়। হার বিপক্ষে যারা অবস্থান নেবে, বাংলাদেশের মানুষ ধরে নিবে আবার পরিবার কেন্দ্রিক স্বৈরতান্ত্রিক শাসন বাংলাদেশে চালু করতে চায়। আমাদের যুবকদের স্লোগান ছিল, "We want justice." আমরা সমাজের সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই, আমার ন্যায্য অধিকার চাই, নাগরিক হিসাবে সম্মানের সাথে বাঁচতে চাই, নাগরিক হিসাবে দেশ গড়ার কাজে আমার মেধা যোগ্যতা অনুযায়ী আমি আমার অংশীদারিত্ব চাই। এটি ছিল আমাদের যুবকদের দাবি। তারা তো দাবি করে নাই মিছিল করে যে আমাদেরকে বেকার ভাতা দাও। আপনারা করেছিলেন এইখানে যুবকরা? বাংলাদেশের কোথাও করে নাই। তারা বলেছে, আমাদের হাতে কাজ দাও, আমরা আমাদের দেশ জাতিকে গড়তে চাই, দেশ গড়ায় অবদান রাখতে চাই। এই জন্য যুব সমাজের হাতে ইনশাআল্লাহ আমরা অপমানজনক বেকার ভাতা তুলে দেব না, আমরা সম্মানের কাজ তুলে দেব ইনশাআল্লাহ।